বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন শাসনকালে শাহজাদপুরে রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক বাড়িতে বর্বরোচিত ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে শনিবার রাজধানীতে বিক্ষোভ মিছিল করল বিজেপি। এই মিছিল ফায়ার ব্রিগেড চৌমুহনী থেকে শুরু হয়ে বর্ডার গোলচক্করে গিয়ে শেষ হয়। এই মিছিলে পা মিলিয়েছেন বিজেপি বিধায়ক ভগবান দাস, দলের রাজ্য সহ সভানেত্রী পাপিয়া দত্ত, দলের নেতা সুবল ভৌমিক, সদর শহর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য। এই বিষয়ে বিধায়ক ভগবান দাস বলেন, বাংলাদেশের বর্তমান সরকার একের পর এক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ মুসলমান বিরোধী মানুষের উপর অমানবিক অত্যাচার চালিয়ে যাচ্ছে। দীর্ঘদিন ধরেই এই ন্যাক্কারজনক ঘটনা দেশ বিদেশের মানুষ তার তীব্র নিন্দা জানিয়েছেন। এরপরেও সম্প্রতি রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক বাড়িতে হামলা চালায় এই হাইনার দল। এর প্রতিবাদ শনিবার আখাউড়া চেকপোস্টে বিক্ষোভ প্রদর্শন করে বিজেপি কর্মীরা।
এই হায়নার দলেরা রবীন্দ্রনাথ ঠাকুরকে রক্ষা করেনি, শেষ রক্ষা পাননি। তাই আজকে আমরা তারই প্রতিবাদে আগরতলাতে আমরা এখানে যে চেকপোস্ট রয়েছে সেই চেকপোস্টের সামনে আমরা বিক্ষোভ প্রদর্শন করতে যাচ্ছি। এবং আজকের এই বিক্ষোভ আমাদের শেষ নয়, আমরা প্রতিটি জেলায় আমাদের এই বিক্ষোভ প্রদর্শন চলছে। একই সঙ্গে আগামী ষোলো তারিখে প্রত্যেকটা বিধানসভা ভিত্তিক আমাদের এই বিক্ষোভ চলবে এবং আমরা এই বিক্ষোভের মাধ্যমে জানান দিতে চাইছি যে যারাই বাংলাদেশে এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে তারা কোনো অবস্থাতেই সমাজের সুস্থ মস্তিষ্কের মানুষ হতে পারে না। এদের বিকৃত মানসিকতা, এটা থেকে সমস্ত অংশের মানুষ যেন ঐক্যবদ্ধ হয়ে তার প্রতিবাদ আমরা করি এবং তার বিরুদ্ধে আমরা সোচ্চার হই সোচ্চার হই। আগামী দিনও যেন ওই সকল বাংলাদেশের যারা হায়নারা, বাংলাদেশের যারা বর্বররা এই ধরনের কাজ করতে তারা অন্তত পক্ষে একটু চিন্তা ভাবনা করে, তার জন্যই আমাদের আজকে এই প্রতিবাদ।
এই বিক্ষোভ কর্মসূচিকে কেন্দ্র করে দলের কর্মীদের উপস্থিতি ছিল প্রত্যক্ষ করার মতো।
Bureau report, Riddhi network.